আচ্ছা, সুপ্রিম কোর্টে গিয়ে যাদের জন্য আপনারা এত কুম্ভীরাশ্রু বর্ষণ করলেন, বললেন যে এই ধরনের অশিক্ষক কর্মচারী হঠাৎ করে তাদের চাকরি চলে গেলে সমস্ত স্কুলের প্রশাসনিক কাঠামো ভেঙে তছনছ হয়ে যাবে, তাদের জন্য কই কোনো বিজ্ঞপ্তি তো বের করলেন না। গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগে এত রকম জালিয়াতি হয়েছে যে তিনি আর ওই প্যান্ডোরার বাক্স না খুলে বলে দিয়েছেন এই দুটো প্যানেল আমরা স্পর্শই করছি না। শিক্ষকদের ক্ষেত্রে যে আমব্রেলা প্রোটেকশন সুপ্রিম কোর্ট দিয়েছে, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবে এবং তাদের এজ রিল্যাক্সেশন করতে হবে, এইরকম গ্রুপ সি আর গ্রুপ ডির ক্ষেত্রে তো তা হয়নি। তার মানে 2016-এ যেসব গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার্থী বসেছিলেন, আমার নিজের ব্যক্তিগত ধারণা তারা যবেই পরীক্ষা হোক না কেন ওই এজ বারে আটকে যাবে, যদি না দিদিমণির মাথায় হঠাৎ করে ট্রেডমিলে চলতে চলতে একটা ব্রেন ওয়েভ খেলা করে যে ভাই এদের বাঁচানোর জন্য কি করা যায় দেখো, গ্রুপ সি গ্রুপ ডির জন্য লড়ে যাবেন, টেন্টেডদের জন্য একেবারে most tainted government ever to come to power in Bengal যেভাবে লড়াই করে গেছে, তাহলে তাদের কাছ থেকে যে কোনো কিছু আমরা প্রত্যাশা বা আশঙ্কা করতে পারি। এই দুদিন আগে প্রকৃতির রোষ কি হতে পারে তা তো টের পেয়েছেন, এবার ভুখা পেটের রোষ কি হবে সেটা হয় আন্দাজ করে এখন থেকেই নিষ্ক্রমণের পথ তৈরি করে রাখুন, নতুবা ওই যে বারাসাতের ডিমনস্ট্রেশন, যেটা শুধু দুজন, একজন সাংসদ আর একজন মন্ত্রী নাকি মুখ্য সচেতক কি আমি বলতে পারবো না, তাদেরকে আটকে দিয়েছিল 1 ঘন্টা, এরপরে কিন্তু খেলাটা অন্যদিকে ঘুরে যেতে পারে।